ঘুম থেকে উঠে সকালটা দেখতে পেলাম যে একদম মেঘলা হয়ে আছে। সকালে কি নাস্তা করলাম এবং কি কি কাজ করলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ফজরের নামাজ পড়ে একটু শুয়েছিলাম, তারপর আবার যখন ঘুম থেকে উঠলাম
তখন দেখলাম যে সাতটা বাজে।
চোখ ডলতে ডলতে আমি আবারও ঘড়ির দিকে দেখলাম যে কয়টা বাজে। এতটাই মেঘলা হয়েছিল আকাশটা যে কিছুতেই মনে হচ্ছিল না যে এখন সাতটা বাজে। তো অবশেষে চলে গেলাম কিচেন রুমে নাস্তা বানাতে। নাস্তা বানাতে বানাতে দেখলাম যে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সারাটা দিনই আজকে কেমন যেন ওয়েদারটা মনে হচ্ছে যে একদম শীতের দিনে যেমন হয়ে থাকে না মাঝে মাঝে, ঠিক তেমন লাগছে। আমি এইদিকে অল্প তেল দিয়ে একটু পরোটার মতো ভেজে নিলাম আর সাথে একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। তবে আমি কিন্তু অলমোস্ট দশ দিনের মতো হবে পরোটার সাথে দুধ চা খাচ্ছি। ঠান্ডা ঠান্ডা পড়লে আর শীতের দিন আসলে আমার একটু দুধ চাটা খেতে ভালোই লাগে। আজকে যেহেতু রান্নাবান্না ঝামেলা নাই, সেহেতু নাস্তা বানানো শেষে আর ঘর বাড়ি ক্লিন করব। ছেলের জন্য একটা ডিম পোস্ট করে ওর জন্য নাস্তাটা রেডি রেখে তারপরে আমি আমার নাস্তাটা খেয়ে নেব। আজকে কেন যেন আমার ডিম পোচ খেতে ইচ্ছে করে নাই, সেজন্য আমার জন্য আর আমি করি নাই। আমার ছেলে কিন্তু বেশি তেল দিয়ে ডিম পোস্ট করলে খেতে চায় না, সেজন্য আমি একদম অল্প তেল দিয়ে ডিম পোস্ট করেছি। এখন পরোটাকে গোল করে রোলের মতো করে তারপরে আমি দুধ চায়ের সাথে ভিজিয়ে ভিজিয়ে খাবো। এমন করে পরোটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে আর ছোটোবেলার কথা মনে পড়ে যায়।
পরোটার সাথে দুধ চা হলে কিন্তু আর কিছুই লাগে না। তোমরা কে কে আমার মতো এরকম দুধ চায়ের সাথে পরোটা ভিজিয়ে খেতে পছন্দ করো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবা।
নাস্তা খাওয়া শেষ হয়ে গেল, এখন আমি কিছুটা কাজ করে নেব।
আমি আজকে দুইটা জার ক্লিন করব মানি প্ল্যান্টের। আমরা কিন্তু সবাই মোটামুটি এরকম ঘরের মধ্যে কোনায় কোনায় ছোট ছোট জারের মধ্যে মানি প্ল্যান্ট রাখতে পছন্দ করি। যেহেতু পানির মধ্যে রাখি সেহেতু আমাদেরকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। একদিন পরপর সেই জারগুলোর পানি ফেলে দিয়ে নতুন করে পানি দিতে হবে। সাথে মানি প্ল্যান্টের পাতাগুলো সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর এর মধ্যে থেকে মরা মরা পাতাগুলোকে, আগাছাগুলোকে ফেলে দিতে হবে। আমরা কিন্তু অনেকেই জানি না যে মানি প্ল্যান্ট গাছ ঘরে কিভাবে কোথায় রাখতে হয়। আমিও কিন্তু আগে জানতাম না। রিসেন্ট আমি ইউটিউবে সার্চ দিয়ে এই মানি প্ল্যান্ট সম্পর্কে অনেক কিছুই জানলাম। সঠিক জায়গায় মানি প্ল্যান্ট না রাখলে এবং এর যদি ভালোভাবে যত্ন না নেওয়া হয় তাহলে নাকি অনেক সময় সংসারে অনেক রকম প্রবলেমও হয়।
মানি প্লান্ট নাকি ঘরের উত্তর সাইডে রাখলে ভালো হয়,
তবে আমি এটা শিওর জানি না, তবে তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই জানিও। তোমরাও একটু যারা মানি প্ল্যান্ট পছন্দ করো তারা ইউটিউব কিংবা গুগলে সার্চ দিয়ে এই সম্বন্ধে একটু ভালোভাবে জেনে নিও।
আসলে অনেক সময় অনেক কিছুর বিশেষত্ব থাকে যেটা আমরা কখনো চিন্তাও করি না।
যেহেতু এই গাছটা আমার অনেক পছন্দ সেহেতু আমি এর সম্বন্ধে ভালোভাবে একটু জেনে নিব। আজকে শুধুমাত্র এই দুইটা জারই আমি ক্লিন করে নিলাম, কারণ একদিনে এত কাজ করতে ভালো লাগে না। যত বেশি শখ থাকবে তত বেশি কিন্তু কাজ থাকবে। আর এসব কাজ কিন্তু কখনোই হেল্পিং হ্যান্ড দিয়ে হয় না। ওরা তো আর আমার মতো করে সুন্দর করে মনের মতো করে পরিষ্কার করবে না, তাই না? ওদের হাতে এত টাইমও নাই যে সময় দিয়ে এসব কাজ করবে। যাই হোক, আজকে আমার এই দুইটা জার ক্লিন করা হয়েছে, সেজন্য মনটাও ভালো লাগছে। তারপর পানিটা একটু ঝরে গেলে জায়গা মতো রেখে দিব।
এটা কিন্তু আর্টিফিশিয়াল পাতা, এটা আর আজকে পানি দিয়ে ধুয়ে দিলাম না, এটা একটু ঝেড়ে নিলাম। এই ছিল আমার আজকের সকালের ভিডিও। তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, টাটা।